সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সব কেমন আছো? আমি জন্মাষ্টমী উপলক্ষে আমার গোপুর জন্য কিছু জিনিস তৈরি করেছিলাম, সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। এই যে দেখছো নারকেল নাড়ু বানিয়ে নিচ্ছি। আমি এইসব ক্ষেত্রে না খুব একটা পাকাপোক্ত নই, জানো তো, আমি রান্নাবান্নার দিকে খুব একটা পারি না, তবে চেষ্টা করি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখছো পায়েসটাও বানিয়ে ফেলছি, জন্মদিন বলে কথা, পায়েস তো করতেই হবে। এছাড়াও করে ফেললাম গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর লুচির সাথে খাওয়ার জন্য করেছিলাম ছোলার ডাল, যেটার ভিডিও আমি না করে উঠতে পারিনি। এরপরে করে ফেললাম মালপোয়া, আর এটা ছিল তালের মালপোয়া। মালপোয়ার সাথে করেছিলাম ফুলুরি, যেটার ভিডিও আমি করে উঠতে পারিনি। এরপরে দেখো একে একে সব কিছু সাজিয়ে ফেলছি, সাজিয়ে এরপর আমার গপুকে খেতে দেবো। এই যে ভাজা পোড়া জিনিস, এগুলোও একটা প্লেটে সাজিয়ে ফেললাম। এরপর গপু তো খুব খিদে পেয়ে গেছে, আমার গপু তো খাবে। আর তোমরা ভিডিও দেখে বলো হ্যাঁ কেমন লাগছে। আমি কিন্তু ফার্স্টবার ট্রাই করলাম এই ধরনের ভিডিও। আর এই যে দেখছো, এই যে সব কিছু সাজিয়ে ফেলেছি আমার গপুর জন্য। আর আমার এই গপুর গল্প আমি তোমাদের পরে আরও শেয়ার করব। এই গপু না নিজে থেকে আমার কাছে এসেছে জানো তো। আর এখন তো আমার কাছে তিনটে গপু, আমার কোলে দুটো গপু, আর এই যে তোমরা দেখছো আমার মিষ্টি গপু। হ্যাঁ অবশ্যই এই গপু আমার বড়, আর আমার দুই দুই গপুর গল্পও তোমাদেরকে আমি পরে জানাবো। আস্তে আস্তে তোমরা সব কিছু জানতে পারবে। তো তোমরা বলো এই ভিডিওটা কেমন লাগলো। আর একবার জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।